শ্রমিক অসন্তোষের জেরে সাময়িক বন্ধের নোটিশ ঝুলল জগদ্দলের অ্যাংলো ইন্ডিয়া জুট মিলে। আচমকা সাময়িক সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলল জগদ্দলের অ্যাংলো ইন্ডিয়া জুট মিলে। কাজ হারালেন স্থায়ী অস্থায়ী মিলিয়ে ৩,৫০০ শ্রমিক। বৃহস্পতিবার রাতে মালিকপক্ষ মিলের গেটে সাময়িক বন্ধের নোটিশ ঝুলিয়ে দেয়। শুক্রবার কাজে যোগ দিতে এসে শ্রমিকরা দেখেন বন্ধ মিলের নোটিশ ঝুলছে। সাময়িক বন্ধের নোটিশে উৎপাদনের ঘাটতিকেই দায়ী করেছে মালিকপক্ষ। নোটিশে উল্লেখ, S4 তাঁত বিভাগের শ্রমিকদের একাংশ ঠিকমতো কাজ করছে না। হেলপারদের কাজে লাগিয়ে তারা দীর্ঘক্ষণ টিফিনের নামে সময় ব্যয় করছে। তাছাড়া শ্রমিকদের একাংশ কাজ বন্ধ রেখে বেআইনিভাবে ধর্মঘটে সামিল হয়েছেন। অভিযোগ উঠেছে, শ্রমিকদের একাংশ ঠিকমতো কাজ করছে না, ফলে উৎপাদনে ঘাটতি দেখা দিচ্ছে।
কারণ কিছু নাই, কিছু এমন লোক আছে, ম্যানেজমেন্ট আর মিল মালিক চাইছে মিল চালাতে, ওর হার্দিক ইচ্ছা আছে, বন্ধ করা ওনার ইচ্ছা নাই। লেকিন কিছু লোক আছে নিজে মনে কাজ করা ইচ্ছা, তার সেই জন্যে এরা কাজ করতে না, যেখানে এখানে কাজ করবো না, ওখানে কাজ করবো না। হ্যাঁ, সেটা মেন কারণ ওই তিন চারটে লোক আছে, এখানে কাজ করবো না, ওখানে কাজ করবো না, কী বলবো।
মেন কারণটা কি? এরা কারা?
মিলে মজদুরি আছে, লেকিন ম্যানেজমেন্ট চাইছে, মালিক চাইছে যে মিল বন্ধ না হোক, মিল চলুক।
এখন কতদিন চলছে মিল?
মিল এখন 5 দিন হয়েছিল, আপাত 5 দিন হয়েছিল।
নোটিশ দিয়েছে না সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ দিয়েছে?
না, এখন না, ধোনি দিয়েছে, লেকিন আবার মিটিং ফিটিং করবে।
ওই যে দিয়েছে ওখানে। আচ্ছা আচ্ছা, পুলিশ যখনই মিল বন্ধ, পুলিশ কেন চলে আসে?
পুলিশ যে কোনো কিছু ঘটনা না হয়ে যায়, কোনো এখানে ঘটনা ঘটনা।
মিল বন্ধ নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা শ্রমিক নেতা অর্জুন সিং বলেন, মিলের ঠিকাদারি প্রথা চলছে। স্থায়ী স্পেশাল শ্রমিকরা কাজ পাচ্ছেন না, অথচ ঠিকা শ্রমিকদের দিয়ে কাজ করানো হচ্ছে। তা নিয়ে ওই মিলে ঝামেলা সৃষ্টি হয়েছে।
পুরো জুট মিলের মধ্যে শুধু কন্ট্রাক্টরই চলবে, কন্ট্রাক্টর রাজ চালাবে, পার্মানেন্ট স্পেশাল যে ওয়ার্কার আছে তাকে সরিয়ে দেওয়া যাবে, তার জন্যে চক্রান্ত শুরু হয়েছে। কিছুদিন আপনি দুদিন তিন দিন আগে দেখেছিলেন এলায়েন্স জুট মিলের শ্রমিকরা রাস্তায় নেমেছে কি পার্মানেন্ট আমরা, স্পেশাল আমরা, আমাদেরকে কাজ দেওয়া হচ্ছে না, কন্ট্রাক্টরদেরকে কাজ দেওয়া হচ্ছে। আজকে অ্যাংলো ইন্ডিয়ায় তো সেম পজিশন, পার্মানেন্ট স্পেশাল যারা আছে তাদেরকে কাজ দেব না, কন্ট্রাক্টরদেরকে কাজ দেব, এইটা নিয়ে ঝামেলা শুরু হয়েছে।
এই কন্ট্রাক্টররা কি শাসক দলের লোক?
কন্ট্রাক্টর মানে তৃণমূল, তৃণমূল মানে কন্ট্রাক্টর। পুরো রাজ্যে তো তৃণমূল আর কন্ট্রাক্টর একই হয়ে গেছে। মমতা ব্যানার্জি নিজেও বলছেন তো কি কত টাকা পেয়েছিস, একজন মন্ত্রীকে বলছেন কত টাকা পেয়েছিস, কত টাকা হিস্সা নিয়েছিস, পুলিশকে বলছেন, তৃণমূলের মিনিস্টারদেরকে বলছেন, তৃণমূলের এমএলএদেরকে বলছেন, চেয়ারম্যানদেরকে বলছেন, কাউন্সিলরদেরকে বলছেন। আজকে উনি বুঝতে পারছেন কি এরা লুটপাট করে নিজে খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
তার জন্য এইসব হচ্ছে না কি হচ্ছে?
তার দাবি, বাংলায় জুটের অভাব নেই, 7 দিনের জায়গায় 3-4 দিন কাজ হচ্ছে। আসলে বাংলাকে শিল্প শ্মশানে পরিণত করার চেষ্টা চলছে।
নেই, বাংলায় কোনো জুটের অভাব নেই। ইন্ডাস্ট্রি দিনে দিন বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে জুটের অভাব কী করে থাকে? রোজ ইন্ডাস্ট্রি 5 দিনে 7 দিনের জায়গা 3 দিন চলছে, তা জুটের অভাব থাকতে পারে? তো এমনি এক্সেস হয়ে গেল, তো জুটের অভাব কোথা থেকে থাকে?
প্রত্যেকটা জুট মিলে যে সমস্যা দেখা দিচ্ছে যে শিফট কম হচ্ছে,
প্রত্যেকটা জুট মিলে শিফট কম করে 5-7 দিনের জায়গা 3 দিন 4 দিন চলছে। এর কারণ ছিল এরা অর্ডারে অজুহাত দেখাচ্ছিল। অর্ডারে অজুহাতটা পাঞ্জাব গভর্নমেন্টের মন্ত্রী, বাংলার মন্ত্রী, এরা টাকা চায়, আমরা মাল কিনবো, টাকা দিতে হবে। এমনি রোজ যেখানে রোজগার নেই সেখানে এরা যদি টাকা দিতে থাকে তাহলে কি করে প্রফিট হবে? প্রফিট না হলে ওয়ার্কাররা বাঁচবে কী করে?
কিন্তু সমস্যা তো মেটাতে রাজি হচ্ছে না ইউনিয়ন।
সমস্যা মেটাতে রাজির একটাই কারণ আছে, বাংলার মানুষকে ভাবতে হবে। 1000 টাকা দিয়ে নিয়ে মমতা ব্যানার্জিকে ভোট দিল, আজকে অবস্থা কোন জায়গায় যাচ্ছে? দিনে দিন ইন্ডাস্ট্রি বন্ধ হবে, লোহা চোররা লোহা বেচবে, রাত্রিবেলা ট্রাক লাগিয়ে লোহা মেশিন ভেঙে সাফ করে দেবে। আপনি যান এই এলাকার মধ্যে যেখানে কারখানা বন্ধ হচ্ছে সব জায়গায় রাত্রিবেলা না দিনবেলা ট্রাক লাগিয়ে পুলিশের হাত মিলিয়ে ওখানকার কাউন্সিলর, ওখানকার চেয়ারম্যান, এমএলএ মিলে সব ট্রাকে ট্রাক করে লোহা চুরি করে নিয়ে বিক্রি করে দিচ্ছে। বাংলায় শ্মশান করে দেওয়ার চেষ্টা হচ্ছে।